আজ মহাঅষ্টমী। পূজা মণ্ডপে বাজছে ঘণ্টা ধ্বনি, ধূপের ধোঁয়া ভেসে উঠছে আকাশে, ঢাকের শব্দে কাঁপছে মন প্রাণ। কিশোরী পূজার দেবীর আসনে বসানো হলো এক কিশোরীকে। সেই দেবীর খোঁজ নিতে গিয়ে চোখে পড়ল এক দেবীর ঘর, একটি পরিবার, যেখানে যুগ যুগ ধরে একসাথে থাকার অদ্ভুত সৌন্দর্য যেন ছড়িয়ে আছে প্রতিটি হাসিতে, প্রতিটি স্নেহে। এটা নরসিংদীর মাধবদীর লাহা পরিবার। রঞ্জন লাহা, সুমন লাহা, সাধু ও উৎপল লাহা, চার ভাইয়ের সংসার আজও একই ছাদের নিচে। বাবা অনেক আগেই পৃথিবী ছেড়ে গেছেন। সংসারের স্তম্ভ হয়ে আছেন মা। তার আশীর্বাদ আর স্নেহের শক্তি এই পরিবারের মূল ভরসা। সন্তানরা আজও তাকে ঘিরেই বেঁধেছে ভালোবাসার বলয়। কেউ বলে যুগ বদলেছে, কেউ বলে যৌথ পরিবার নেই আর। কিন্তু নরসিংদীর মাধবদীর এই লাহা পরিবার যেন প্রমাণ করে, ভালোবাসা থাকলে বিচ্ছিন্নতা নয়, ঐক্যই শেষ সত্য। তাদের মা বলেন, আমার ছেলেরা সবাই একসাথে আছে, এটা আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। আমি প্রতিদিন দেবীর কাছে প্রার্থনা করি, ওরা যেন এভাবেই থাকে সারা জীবন। চার ভাইয়ের একজন সাধু সংসার ছেড়ে দিয়েছেন, স্রষ্টার কৃপায় আশ্রয় নিয়েছেন গোপালদীর মহারাজ আশ্রমে। তবুও পারিবারিক বন্ধনে তার উপস্থিতি আজও সমানভাবে অনুভূত হয়, কারণ রক্তের বাঁধন ছিন্ন করা যায় না। বড় ভাই রঞ্জন লাহা বলেন, আমরা বিশ্বাস করি সংসার মানে কেবল রুটি রুজি নয়, সংসার মানে হলো একসাথে থাকা। মা আছেন বলেই আমরা এক হয়ে থাকতে পারছি। আরেক ভাই সুমন লাহা বলেন, আজকের দিনে যৌথ পরিবার প্রায় নেই বললেই চলে, কিন্তু আমরা চাই সন্তানরা শিখুক, আসল সুখ মানে ভাগাভাগি করে থাকা, একসাথে হাসা, একসাথে কাঁদা। আরেক ভাই উৎপল লাহা বলেন, যত মনের অমিলই হোক, আমরা জানি দিনের শেষে এক ছাদের নিচে থাকা ছাড়া শান্তি নেই। এটাই আমাদের শক্তি। একজন ভাবি বলেন, আমরা চারজন বউ মিলে একসাথে রান্না করি, ঘর সামলাই, কখনো মনোমালিন্য হয়, তবুও শেষে হাসি মুখে মিলেই যায়। যৌথ জীবনের আনন্দ আলাদা।
মায়ের কোল থেকে শুরু করে পূজার মণ্ডপ, প্রতিটি মুহূর্ত এই পরিবার শিক্ষা দেয় ঐক্যের, ভালোবাসার, পারস্পরিক শ্রদ্ধার। যখন চারপাশে মানুষ ভেঙে ভেঙে যাচ্ছে, তখন লাহা পরিবার সমাজের কাছে তুলে ধরে এক বিরল দৃষ্টান্ত। একসাথে থাকা মানেই শক্তি, ভালোবাসা, ভালোবাসা মানেই বেঁচে থাকা। আজ মহাঅষ্টমীর দিনে পূজার আলোয় আলোকিত হলো শুধু মণ্ডপ নয়, আলোকিত হলো একটি পরিবারও। লাহা পরিবার শুধু একটি যৌথ পরিবার নয়, এটি হলো সমাজের জন্য এক উজ্জ্বল বার্তা। বার্তা এই যে, স্বার্থ, ভোগবাদ আর বিভাজনের যুগেও ভালোবাসা থাকলে পরিবার টিকে থাকে, ঐতিহ্য টিকে থাকে, সমাজ টিকে থাকে। Shawon Ahmed Sa'ad, Narsingdi.